রুবায়েত হোসেন শাকিল ভাই ছাড়া সবাই মাঠ থেকে চলে যান, কারণ আমাদের দর্শকবৃন্দকে খেলাটি উপভোগ করার সুযোগ দিন। আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক মন্ডলী মাঠের পূর্ব প্রান্তে চর ভবানীপুর ইব্রাহিমের দল এবং পশ্চিম পাশে কোনাপাড়া মফিদুলের দল।
এই যে এডি জিতো, এই যে এডি জিতো, এই যে এডি জিতো, এডি
চলছে দুই দলের মাঝে তুমুল লড়াই, বৈশাখী রশি টানাটানি ঐতিহ্যবাহী চরকবিতা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে।
খেলা হইব, খেলা হইব, খেলা হইব, এত তাড়াতাড়ি জিতে না।
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় খেলা মাঠের পূর্ব প্রান্তে চর ভবানীপুর ইব্রাহিমের দল বনাম পশ্চিম পাশে কোনাপাড়া মফিদুলের দল।
এই বেগের দা কাম হইতো না।
দুই দলের মাঝে চলছে তুমুল লড়াই।
বেগ আছে নিজে আগের গালাটা এটা আছেন বেগি একটা
হ্যাঁ, এটা এই বেগে দা কাম হইতো না।
আচ্ছা, আজকে আমার নাই, তোমরা
সিরগল দি টিম ভাই,
কুন্ডি
ওই লাল
ক্যামেরাম্যান যারা, হ্যাঁ আমি আমাদের মঞ্চের বাম পাশে বাম পাশে যে লোকজন আছে আপনারা একটু পিছিয়ে বসলে ভালো হয়। এই আমরা সদস্যবৃন্দ যারা আছে তাদেরকে আমরা বলছি এই মাঠের বাম পাশে আশরাফুল, তোমার পিছনের লোকটা একটু পিছিয়ে দিলে ভালো হয়।
বেগি বালা
আরো কয়েকজন বলে একটু কাজ করো, মাঠের এই দিকটা
বেগে দড়ি পাইছে না বললো না লাগা।
ইয়া গাতে কি টানবো
চলছে দুই মাঝে দুই দলের মাঝে তুমুল লড়াই।
এর লাগি কইছি তোমার গাতা ইয়ে দড়ি ছুটে গেছে। এগারো জনের
এলে আগে আগে বউনের দরকার আছে।
কোনাপাড়া বনাম।
এগারো জনের গাতা এর লাগে দড়ি রশি ছুটে।
শুধু দর্শক মন্ডলী, আপনারা আমরা কিন্তু কৃপণতা করছি, আমরা কৃপণতা না করে একটা হাততালি দিয়ে দুই দলকে করতালির মধ্যে করি।
হবে হবে, বিজয়ের লক্ষ্যে আমরা।
দুই দলের মাঝে চলছে তুমুল লড়াই। কোনাপাড়া বনাম ভবানীপুর, কোনাপাড়া বনাম ভবানীপুর,
এই যে এডি কোনা হারা এইখানে
হ্যাঁ
কোনাপাড়া পশ্চিম পাশে, ভবানীপুর পূর্ব পাশে।
এডি
আমরা দেখতে পাচ্ছি আপনাদের পরিচয়টা আমি বলে দিচ্ছি, চর ভবানীপুর কোনাপাড়া মাঠের রশি পূর্ব প্রান্তে এবং কোনাপাড়া মফিদুলের দল রশির পশ্চিম প্রান্তে।
শাবাশ ভাই, শেষ রান দিও না বেশি। হবে হবে,
আমরা আবারও বলছি, দুই দলের মাঝে চলছে তুমুল লড়াই, বৈশাখীর লড়াই, বৈশাখী লড়াই চরখরিচা ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয় খেলার মাঠে
বেগেরা টুন্ডা বানালছে।
ওই তো আনে বেগি হেড আরে দে
আমরা দেখতে পাচ্ছি তুমুল লড়াই চলছে, রশি টানাটানি মাঠে পুরো
টান টান টান,
দেখছা বেগি কুলার বানাও না
প্রান্তে চর ভবানীপুর এবং পশ্চিম প্রান্তে কোনাপাড়া,
হ্যাঁ কোলাইতো না।
আর ভাই তো না
দুই দলের মাঝে চলছে তুমুল লড়াই।
ওই যে নিজে বলতে মারে না একটা সব টানের সিস্টেম বালা।
আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক মন্ডলী, তাদেরকে আমরা সবাই আবার উৎসাহ দেই, আবার করতালির মাধ্যমে উৎসাহ দেই।
টানক টানক টানবার দে।
দুই দলের মাঝে চলছে তুমুল লড়াই, লড়াই চলছে, লড়াই দেখা যাচ্ছে হারে কে জিতে, কেউ আর হারতে চায় না, সবাই জিততে চায়।
বেগিরে অ্যালার্ট করে লইছে না, স্যাম গুলো বেগিরে অ্যালার্ট করে লইব কইছি।
দেখা যাক কোনাপাড়া বনাম ভবানীপুর, কোনাপাড়া বনাম ভবানীপুর, দুই দলের মাঝে চলছে
হ্যাঁ বেগিরে অ্যালার্টটা করে ল, খাফরানি দে।
ওই যে নিচে আর হইতো না
তুমুল লড়াই।
মাঝখানে এটা না এমনি বর্ডারটা দেবো।
কোনাপাড়া বনাম ভবানীপুর, কোনাপাড়া বনাম ভবানীপুর দুই দলের মাঝে চলছে তুমুল লড়াই।
ওন দামনে দিয়ে দেবো। বেগের কাছেটা বললে একটা টান দিব দেবো গা।
দুই দলের টিমের যারা সমর্থক আছেন তাদেরকে আমি আবারও অনুরোধ করে বলছি, খেলা শেষে আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। যদি কোনো খেলোয়াড়ের কোনো অসুবিধা হয় তাহলে আমাদের লোকজন আছে, তারা এটা সুব্যবস্থা করবে। আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না দয়া করিয়া। চলছে ভবানীপুর, ভবানীপুর চল ভবানীপুর পশ্চিম পাশে এবং কোনাপাড়া দুঃখিত চর ভবানীপুর পূর্ব প্রান্তে, চর কোনাপাড়া পশ্চিম প্রান্তে চলছে তুমুল লড়াই।
একটা জায়গা তো বড় করে লা। শেষ। বেগিরে বাসে দে রে, তাহলে দে টান এমনি দিয়ে দেবো গা।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, চলছে ভবানীপুর বনাম কোনাপাড়া, কোনাপাড়া বনাম ভবানীপুর দুই দলের মাঝে চলছে তুমুল লড়াই, বসেছে রশি টানাটানি।
হবে হবে, শাবাশ শাবাশ। লাভ নাই। হিরে রাখতে পারছে না।
আমি আবারও বলছি, যারা মোবাইল দিয়ে ভিডিও করছেন তাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা কেউ মোবাইল দিয়ে মাঠে প্রবেশ করবেন না, মাঠে কেউ মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, আমাদের সমস্যা হয়।
ওই পাঁচ মিনিটও বেশি হয়ে যেতেছে, তাড়াতাড়ি এটা নাই। আরেক টান, আরেক টান, আরেকটা টান।
কাজেই অনুরোধ করে বলছি, আপনারা কেউ মাঠে নন।
শাবাশ।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি চর ভবানীপুর ইব্রাহিমের দল বিজয়ী, বিজয়ী দল চর ভবানীপুর ইব্রাহিমের।